পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেয়া হয়, যত কষ্টই হোক তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারেন। নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদতেছে। পুরুষের কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়। তবুও পুরুষেরা কাঁদে। পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে। পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে, তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারোর মন রক্ষার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়। অনেক প্রেমিকাই তা জানে না। ইতিহাস বলে, নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর ওপর নির্ভর করে, আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষের কাঁদতে হয়, তাহলে সেটা সেই নারীর জন্যই অমঙ্গল। পুরুষের চোখের জল বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দেয়। তবুও পুরুষেরা বীর। দিন শেষে একটা পরিবার, বাবা মা কিংবা একটা নারীর বেঁচে থাকা শক্তি। পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে যত বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে। কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান। এটা সংগৃহীত হয়েছে গোল্ডেন টাইম 6.8 থেকে। আমাকে কেউ নারী বিদ্বেষী ভাববেন না, বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। আর সব প্রবাদ, সব উক্তি, সব প্রবন্ধ সবার সাথে যায়ও না। সব দিকেই নারী পুরুষ সবার বিরুদ্ধে, সবার সপক্ষে, সবার বিপক্ষে কিন্তু প্রচুর প্রচুর দলিল রয়েছে। তাই আমাকে কেউ ভুল বুঝবেন না, বিষয়টিকে সবাই স্বাভাবিকভাবে দেখবেন। সাধারণত যেসব উক্তি সংখ্যাগরিষ্ঠতা যায় সেসব নিয়ে তারা লিখেন, এবং যারা লিখেন তারা বিষয়গুলো বিবেচনা গবেষণা করেই লিখেন। তারপরও এগুলো যেহেতু আমার মতামত নয়, আমার উক্তি নয়, তাই আমাকে কেউ ভুল বুঝবেন না। বিষয়টির সাথে আমার সমসাময়িক বিষয় এবং সত্যিই বিষয়টা তাদের সাথে যায়, এজন্যই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো বিষয়টাকে সবাই স্বাভাবিকভাবেই নেবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।